উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ভ মায়ের গর্ভবতী সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব।
জয় বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
এখন এদের প্রতি আমার নফরত নফরত কেন?
নফরত।
এই যে বিশাল বিশাল বিলবোর্ড ছাপাইয়ে যে টাকাগুলো নষ্ট করতে, ওই টাকাগুলো কার? জনগণের টাকা। এই এই চিন্তা কোনো রাজনীতিক মাথায় আছে? জমাতের একটা ব্যানার দেখছেন কোথাও সরকার? হ্যাঁ, তো এ জমাত হইলো আমার সবার পছন্দ। এখন এগুলো হইলো দেশের কি আবর্জনা।
আপনাদের শুভ সুস্বাস্থ্য কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেন্দ্র রহমান তারেক রহমান জিন্দাবাদ।